যবে থেকে তোমাদের দাদাভাইয়ের হাতটা ভেঙেছে না, তবে থেকে এত অসুবিধার মধ্যে মানে আছি আমি, এত অসুবিধা হচ্ছে। তোমাদের দাদাভাই তো কোনো কাজই করতে পারছে না, তো ওকে মামামকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, প্লাস বাজার টাজার করা, তার মাঝখানে আবার রান্না বান্না করা, এসে মামামকে খাওয়ানো, সব কিছুটাই তো আমাকেই করতে হচ্ছে। তো এত মানে ব্যস্ত হয়ে পড়েছি, কোনো ভিডিও এডিটিং করা বা ভিডিও করার তো সময় পাচ্ছি না, আর নিজের জন্য একটু সময়ও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তারপরে আজকে বাজার থেকে মাছ ফাছ কিছু কিনিনি, একটু গেড়ে নিয়ে এসেছিলাম, আর একটা ডিম ছিল, মানে দুটো ডিম ছিল, ওই দিয়ে আজকে রান্না বান্না করলাম। আর বেশি কিছু রান্না করার সময়ও পাচ্ছি না। আর বিকেলের দিকে তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম একটু ডাক্তার দেখাতে। ডাক্তার বললো যে তাড়াতাড়ি আর কি হাতটা খুলে দেবে, বেশি দিন আর নেই। তো যাই হোক, একটু কষ্ট তো করতে হচ্ছে, আর কটা দিনের ব্যাপার। তারপরে একটু ঠাকুরের আর কি কেনাকাটা করে নিলাম, বাজার ফাজার করলাম, কারণ পরের দিনই পুজো ছিল আর সামনেই পয়লা বৈশাখ। তো।